ওনারা আমাদের সাথে যোগাযোগ করে আলাউদ্দিন সাহেবের মাধ্যমে আসি, আসার পরে উনি আমাদের সাথে যোগাযোগ করে। তো এখন আমাদের কাজ চলতেছে ইনশাল্লাহ।
بسم الله
এই মুহূর্তে আমি দেখতেছি ওনারা ওনাদের কথা অনুযায়ী হচ্ছে দশটার পর থেকে বাচ্চার সমস্যা শুরু হয়েছে। বাচ্চাটার, এটা হচ্ছে তার মা, তো সমস্যা হলো অর্থাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যায়,
أعوذ بكلمات الله لا وبرأ
ভয়ঙ্করভাবে নিঃশ্বাস ইয়ে করে। এখন আজ কিন্তু আমরা যতটুকু জানি দশটার পর থেকে হয়, বারোটার পর থেকে বেশি হয়, কিন্তু আলহামদুলিল্লাহ এখন বারোটার পর থেকে সে এখন রাত্রি বাজে বারোটা সাড়ে বারোটার কাছাকাছি। আলহামদুলিল্লাহ আজকে এই মুহূর্তে আর কোনো সমস্যা এখন আর হচ্ছে না, আমরা দেখতেছি। তো সবার কাছে দোয়া চাই যেহেতু বাচ্চাটি আল্লাহ যাতে সুস্থতা নিয়ে আমদ দান করে।
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
এটা ধরো এটা ধরো একটা
اللهم صل وسلم على نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
বাচ্চা কি করতো
ওই যে ও রাত্রেবেলা কুই মারি শব্দ করতো।
বেশিরভাগ, কখন করতো?
বেশিরভাগ রাত্রে বারোটার পরে করতো, শোয়ার পরে।
এখন এখন রাত্রি বারোটা পার হচ্ছে, এখন আর দেখছি না হয়।
এখন আর এখন তো হয় না এখনো।
অর্থ চলবে ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
এখন আর তোমার কাছে কি যতটুকু তোমার কি হতো মাঝে মধ্যে মানুষ মাঝে বড় মারের সমস্যা হতো না?
জি।
তোমার কাছে দোয়া আছে যে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দেয়, বলো।
আল্লাহ যাতে আমার সন্তান এবং আমাকে পরিপূর্ণভাবে সুস্থ করে দেয়।
কাকে?
আমাকে এবং আমার সন্তানকে।
সন্তান। আমরা দেখব ইনশাআল্লাহ কেমন। ঠিক আছে। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, বাচ্চা বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন।